আলুগুলো পাতলা পাতলা করে কেটে তিনটে সিটি করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এদিকে পেঁয়াজ, ধনিয়া পাতা, লঙ্কা কেটে নিয়েছি। আলুগুলো আমি ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দালচিনি পাউডার, লবণ, ধনিয়া পাতা, দালচিনি পাউডার দিয়ে দিয়েছি। এদিকে আমি বেসন গুলে নিয়েছি, বেসনের মধ্যেও একটু দালচিনি পাউডার, জিরা পাউডার, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। আলুটা মিক্স করে নিয়েছি। এবার ছোট ছোট বল তৈরি করব। আমি ঠিক এইরকম শেপ দিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে তেল বসিয়েছি। এদিকে যে বেসনের ঘোলগুলো বানিয়েছিলাম, আলুগুলো যে একটা শেপ দিয়েছি, সেই আলুগুলো বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে ছেড়ে দেব। আমি সব কটা আলু বেসনে ডিপ করে ছেড়ে দিয়েছি। আমি উল্টে পাল্টে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। বেসন কিন্তু খুব একটা লাল হবে না, পেকে গেছে কিন্তু। এবার আমি তুলে নেব।
আমার বয়েল আলু পাকোড়া রেডি হয়ে গেছে।